নমস্কার, আবারও চোখ রাঙাচ্ছে COVID. আমরা এই COVID নিয়ে দু দুবার নাকানি চোবানি খেয়েছি, কাজেই COVID নিয়ে আমাদের আতঙ্কের আশঙ্কার শেষ নেই। আবার নতুন ভ্যারিয়েন্ট আসছে বিভিন্ন দেশে, আহ, আমাদের দেশেও কিন্তু একাধটা ঘটনা আহ, চোখে পড়ছে, আহ, জানা যাচ্ছে মৃত্যুও ঘটেছে। হ্যাঁ, যাদের আহ, মৃত্যু ঘটেছে তাদের ক্রনিক ডিজিজ ছিল, আহ, তার জন্য তারা বেশিভাবে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু আমাদের মধ্যেও এমন অনেক মানুষ আছেন যারা আহ, কোনো না কোনো ভাবে আহ, এরকম ডায়াবেটিস বলুন, ক্রনিক অ্যাজমা বলুন, সিওপিডি বলুন, এরকম ক্রনিক ডিজিজে আক্রান্ত। কাজেই তাদের এবং তাদের পরিবারের মানুষদের দুশ্চিন্তা কিন্তু আবারও শুরু হয়ে গেছে যে আহ, আক্রান্ত যদি হয় তাহলে কি হবে। মানে অনেক অনেক অলরেডি আমরা আহ, মানে লকডাউন পর্যন্ত দেখে ফেলেছি। কাজেই আমাদের কাছে দুশ্চিন্তা করাটা খুব স্বাভাবিক। আর আহ, ঠিক সেই সময়ের কথা আমারও বারবার মনে পড়ছে যে যখন লকডাউন হয়েছিল, যখন COVID এসেছিল আগের বারে, যখন তখনও মানে আমাদের কোনোভাবে ইনজেকশন আসেনি, ভ্যাকসিন আসেনি, সেই সময়টার কথা। আহ, প্রচুর ফোন আসতো যে আমি না দু হাজার সালে শিখেছি ম্যাডাম, কিন্তু এখন তো লকডাউন হয়ে গেছে, অনেকদিন তো প্র্যাকটিস করি না, এখন তো ভীষণ প্রয়োজন, এটা আমরা রিয়েলাইজ করছি রেইকির ভীষণ প্রয়োজন, তাহলে এখন আমরা কি করতে পারি? আমরা তিনি যদি ভুলে গিয়ে থাকেন বলেন, যদি একটু চেক আপ করে দিতে বলেন, আমরা কিন্তু টোটালি অনলাইনে চেক আপ করে তারা আবার শুরু করেছিলেন। এবং যারা নিয়মিত অভ্যাস করেছিলেন তাদের কিন্তু COVID হয়নি। এটা কিন্তু আমরা জোর গলায় বলতে পারি যে যারা নিয়মিত অভ্যাস করেছিলেন রেইকি তাদের COVID হয়নি। এবং মাঝখানে আমফান হয়েছিল এরকমই কোনো সময় মে মাসের মাঝামাঝি, এবং আমফানের পরে আমি মানে প্রথমত আমার থার্টিন্থ মে মনে আছে, সেই সময় থার্টিন্থ মে দু হাজার কুড়ি আমি তখন আহ সোনাগাছিতে গুরুজি রবিশঙ্করজির বার্থডে ছিল থার্টিন্থ মে, এবং সেখানে আমরা প্রায় পাঁচশো মানুষকে এক মাসের করে রেশন দিয়েছিলাম তেরোটা আইটেম। এবং সেটা করতে গিয়ে কি জিনিস আমরা ফেস করেছিলাম সেটা আমার মানে ভীষণ ভাবে মনে আছে। প্রচুর টাকা উঠছে, প্রচুর জিনিস আসছে, লরি লরি চাল গম পৌঁছে যাচ্ছে, কিন্তু কেউ কিন্তু উপস্থিত হয়ে সেগুলোকে ভাগ করা বা ডিস্ট্রিবিউশনে কাউকে পাওয়া যাচ্ছে না। আমি, আমার ভাই এবং দুজন তিনজন আর মাত্র আমরা মিলে এই বিশাল কর্মযজ্ঞ করেছিলাম। এবং ওইখানে যেদিনকে আমরা সেই থার্টিন্থ মে দু হাজার কুড়িতে এই ডিস্ট্রিবিউশন করছি, সেই দিন কিন্তু মোটামুটি ওখানে সাতজন মারা গেছে এবং ষাট জন হসপিটালাইজ হয়েছে। এইরকম ভয়াবহ পরিস্থিতিতেও কিন্তু, এবং তাদের কারো মুখে মাস্ক নেই, আমাদের মাস্ক আছে, আমার মাথায় পাগড়ি আছে, কারণ আমার একটু চুলে হাত দেওয়া, একটু চুলে হাত দিয়ে এ করে নেওয়া আমার একটু হ্যাবিট আছে, তার জন্য এইগুলো প্রিকশন নেওয়া আছে। কিন্তু এত কিছু পরেও আমফানের পরে সুন্দরবনের রেগুলার প্রজেক্ট করেছি, বাট আমি কোনো রকম ভাবে কোভিডে আক্রান্ত হইনি। এবং আমার চেনা জানা, আমার ইনস্টিটিউশনের হিলাররা, যে সমস্ত স্টুডেন্টরা নিয়মিত যোগাযোগ রেখেছেন, রেগুলার প্র্যাকটিস করেছেন, একটু এদিক থেকে ওদিক হলে সাজেশন নিয়েছেন, তারা কেউ কিন্তু কোভিডে আক্রান্ত হননি। কাজেই এই জায়গা থেকে বলতে পারি এখনো আমাদের হাতে কিন্তু সাফিসিয়েন্ট সময় আছে। আর্লি অ্যাজ পসিবল যদি আপনারা রেইকি শিখে নেন, যারা রেইকি জানেন তারা রেগুলার প্র্যাকটিস শুরু করুন, যারা রেইকি জানেন না মাত্র দুদিনের ওয়ার্কশপে রেইকি শেখা যায়, দুটো দিন সারা জীবনের জন্য দেবেন। রিসেন্টলি আমাদের একজন একটা বড় গ্রুপ, তারা সচেষ্ট হয়েছে, তারা সায়েন্টিস্ট, তাদের তারা সচেষ্ট হয়ে নেক্সট স্যাটারডে সানডে তারা ক্লাস করবে, পার্সোনাল ক্লাস হবে, শুধু তারাই থাকবেন সেখানে। সেই যে তাদের যে ইনিশিয়েটিভ, এরম ইনিশিয়েটিভ আপনিও নিতে পারেন। একসঙ্গে দশ বারো জনের গ্রুপ করুন, আমি গিয়ে ক্লাস নিয়ে আসবো, এরকম, বা আমাদের সেন্টারে আসুন, আমরা অলওয়েজ ক্লাস নেবার জন্য প্রস্তুত আছি। দক্ষিণ কলকাতা, হাবড়া, রিষড়া, কৃষ্ণনগর, শিলিগুড়ি রেগুলার ক্লাস হচ্ছে। কাজেই আপনারা ইনিশিয়েটিভ নিন, রেইকি শিখুন। রেইকি রেগুলার প্র্যাকটিস করলে, স্পেশালি যাদের কোনো ক্রনিক ডিজিজ আছে, স্পেশালি সিওপিডি বা ডায়াবেটিস জাতীয় রোগ রয়েছে, তাদের প্রত্যেককে বলবো আর্লি অ্যাজ পসিবল রেইকি শিখুন। রেইকি শিখে নিজের ওপর রেগুলার যদি প্র্যাকটিস করেন, আপনি কোভিডে আক্রান্ত হবেন না, এশিওর করতে পারি। Jajnaseni Mitra reiki training সেন্টারের হেল্পলাইন নম্বর যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। Jajnaseni Mitra reiki training সেন্টারের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।